ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভালো থাকিস বন্ধু ওপারে, জানি কখন আর হবে না দেখা তোর সাথে। গাইস, এটা হচ্ছে আমার best friend, school life, college life আমরা একসাথে থেকেছি, থাকা হলো না ভার্সিটি লাইফটায়। ভালো থাকিস বন্ধু ওপারে, তোর জন্য দোয়া থাকবে, আল্লাহ তাআলা জানি তোকে জান্নাত নসিব করে। তো গাইস, তো সবাই দোয়া করবেন। এটা আমার ফ্রেন্ড বন্ধু, একসাথে পড়াশোনা করেছি, স্কুল লাইফটা কাটাইছি, কলেজ লাইফ কাটাইছি। কাটানো হলো না শুধু ভার্সিটি লাইফটা, তার আগেই অকালে চলে গেল অনেক দূরে, যেখানে একদিন আমাদের সবাইকে যাইতে হবে, আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আসলে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে অকালের মৃত্যুটা, কি আর করার, একদিন তো সবারই চলে যেতে হবে এই রাস্তায়। তো আমার এই বন্ধুটা, মানে যখন আমরা প্রাইমারি স্কুলে পড়াশোনা করি তখন থেকে ওর হার্টে প্রবলেম ছিল। তো মাস্টাররা যখন ওকে বেত্রাঘাত করতে চাইতো, আমরা অনেকে বলতাম যে স্যার ওর হার্টে প্রবলেম আছে, ওর বেত্রাঘাত দিয়েন না। তো আসলে অনেকটা বছর একসাথে কাটিয়েছি, স্কুল লাইফটা পার করেছি, কলেজ লাইফও পার করেছি, পার করতে পারলাম না ভার্সিটি লাইফটা, তার আগেই আমাদেরকে ছেড়ে চলে গেল। আসলে কিছু কিছু বন্ধু চলে গেলে আসলে অনেকটা খারাপ লাগে, যেমনটা খারাপ লাগতেছে আজকে আমার। তো এর আগে চলে গেছিলো প্রবাসী আমার এক ফ্রেন্ড, ও প্রবাসী গিয়েছে, সেখানে দুর্ঘটনায় মারা গিয়েছিল। আর আজকে চলে গেল, আসলে বয়স তেমন বেশি না, কত হবে, বিশ বছর এরকম হবে। এই বিশ বছরেই আসলে মা বাবা সবাইকে কাঁদিয়ে মা বাবার আগে চলে গেছে ছেলেটি। আসলে যেখানে সন্তান নেবে বাবা মার লাশ কাঁধে, সেখানে সন্তানের লাশ বাবাই কাঁধে নিয়েছে। তো আসলে ভাবতে খুব খারাপ লাগে। আসলে আল্লাহ তাআলা যেন আমাদের এরকম মৃত্যু থেকে হেফাজত করে। তো অবশ্যই আজকের ভিডিওটি যত দূরত্ব পারেন সবার কাছে শেয়ার করে পৌঁছে দিবেন, এটাই আমার দাবি থাকবে। আসলে আর দোয়া করবেন আমার বন্ধুর জন্য, যেহেতু সবাইকে রাস্তায় চলে যেতে হবে, দোয়া ছাড়া আর কিছু করার নাই ওর জন্য। দোয়াটাই শুধু আর কাজে লাগবে। মানুষ মৃত্যুর পর মানুষের আমল নামা বদ্ধ হয়ে যায়, মানুষের আমল বদ্ধ হয়ে যায়। আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন তো আপনার আমলটা বদ্ধ হয়ে যাবে। যদি নেককার একটা সন্তান যদি আপনার দুনিয়াতে রেখে যান, সেই সন্তান যদি আপনার জন্য কোরআন তেলাওয়াত করে, তাহলে সেই সবটাই আপনার আমল নামায় চলে যাবে। আর দোয়া করবেন আমার বন্ধুর জন্য, যদিও হাজারো চেষ্টা করি আর কখনো ফিরে আসা সম্ভব না এই জগতে, চলে গেছে অনেক দূরে, বহু দূরে চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে। তো আজকে একুশ রমজান, আল্লাহ তাআলা যেন বাকিটা রোজা রাখারও তৌফিক দেন, আমিন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে হলে ফেসবুক পেজ ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।